আমি যদি চাইতাম আমি ধন দৌলত লাভ করতে পারতাম, আমি যদি চাইতাম এজিদের হাতে হাত দিয়ে শান ও শওকাতে দুনিয়াতে থাকতে পারতাম, কিন্তু আমি হক বাতিল চিনিয়ে দিয়েছি। এক পথে যদি হাজার মানুষও থাকে ওই পথে তোমরা যাও না, হক যদি একজন হয় একজনের সাথে তোমরা দাও। আমাদের হুসাইন আমাদেরকে শিখিয়ে গিয়েছে, শেষ পর্যন্ত নামাজের কথা আমাদের শিখিয়ে গিয়েছে। হুসাইন বলেছে মসজিদে নামাজ পড়া আসান তরিকা, একটা কাবা ঘরে বসে বসে নামাজ পড়া আসান তরিকা, কিন্তু তরোয়ালের উপরে দাঁড়িয়ে নামাজ পড়া হুসাইন ছাড়া দুনিয়ার অন্য কোনো মানুষ পড়তে পারে না। আমি হুসাইন শুধু মুসল্লাতে নামাজ পড়ি না, আমি হুসাইন শুধু কাবা ঘরে নামাজ পড়ি না, আমি হুসাইন উম্মতের জন্য তরোয়ালের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উম্মতকে শিখিয়ে গেছি নামাজ পড়া কত জরুরি, নামাজ পড়া কত বড় একটা ফরজ, নামাজ পড়া কত একটা আফজাল। আমি হুসাইন তোমাদেরকে বুঝিয়ে গিয়েছি, কাল কিয়ামত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জানের ভিতরে তোমাদের দেহের ভিতরে জান থাকবে অতদিন পর্যন্ত তোমরা নামাজকে ত্যাগ করো না। যদি নামাজকে ত্যাগ করে যদি হুসাইনের মহাব্বত তোমরা ঘুরে বেড়াও, হুসাইনের মহাব্বত তোমরা পাবে না। নামাজ ত্যাগ করে যদি আমার রাসূলের মহাব্বত তোমরা তালাশ করো, রাসূলের মহাব্বত পাবে না। অবশ্যই রাসূলকে মহাব্বত করলে নামাজ পাবন্দি হতে হবে, আমার হুসাইনকে মহাব্বত করলে নামাজের পাবন্দি হতে হবে, আহলে বায়াতকে মহাব্বত করলে নামাজের পাবন্দি হতে হবে। আমি বারবার বলি বাবাজিরা, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা রাখুন। আমরা হুসাইন হুসাইন করি, ইয়া রাসূলুল্লাহ করি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ করি, কিন্তু আমাদের নামাজের কমি আছে। আমরা নামাজ পড়তে শিখি নাই, নামাজ পড়তে জানি না। কিন্তু হুসাইনের মহাব্বতে অবশ্যই উম্মতে মুহাম্মাদের জন্য হুসাইন আমাদের সাহারা। হুসাইনকে মহাব্বত করলে কাল কিয়ামতের দিনে সমস্ত বেড়া পার হবে। কেন বেড়া পার হবে? সমস্ত নওজোয়ানের সর্দার ইমাম হুসাইন হবে। আর হুসাইনের মহাব্বতে জান দিলে, হুসাইনের মহাব্বতে প্রাণ দিলে, হুসাইনের মহাব্বতে যদি জান দিতে পারি, কাল কিয়ামতের দিনে হুসাইন আমাদের থুয়ে জান্নাতে যাবে না, অবশ্যই হুসাইন আমাদের নিয়েই জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বলি হুসাইনের মহাব্বত দিলের ভিতরে বেশি বেশি রাখুন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা রাখুন। টাইম খুবই কম, যাই হোক নয়টা পার হয়ে গিয়েছে আমাদের।